Hi everyone, welcome back to my channel. চলে এসেছি ক্লাস ফোরের আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো অঙ্কটা করা যাক। নিজে করি। দুশো আটাত্তর পাঁচশো তিরাশি একশো দশ যোগ করতে বলা হয়েছে। আট আর তিন এগারো, এগারোর এক, হাতে এক, এক আর এক দুই, আট আর দুই দশ, দশ আর সাত সতেরো, সতেরো সাত হাতে এক, এক আর এক দুই, দুই আর পাঁচ সাত, সাত আর দুই আট নয়, নয়শো একাত্তর। দ্বিতীয়টা দুশো পঁচাশি, শতকের ঘরে দুই, এককের ঘরে এক, এখানে উত্তরে এককের ঘরে ছয়, দশকের ঘরে নয়, শতকের ঘরে দেয়নি। তাহলে পাঁচ আর এক ছয় হয়, আটের সাথে কত যোগ করলে নয় হয়? আটের পর থেকে নয় করলে আটের পরেই নয়, এক ঘর, দুই আর দুই যোগ করলে চার। পরেরটা পাঁচশো পাঁচ, শতকের ঘরে এক, দশকের এককের ঘর নেয়নি, বিয়োগ করতে বলা হয়েছে। এখানে এককের ঘরে সাত, দশকের ঘরে নয়, শতকের ঘরে দেয়নি। পাঁচ থেকে কত বাদ দিলে সাত হয়? পাঁচের থেকে সাত বড়, অতএব পাঁচের থেকে এমন কোনো সংখ্যা বাদ দেওয়া যাবে না যেখানে সাত হয়। সেক্ষেত্রে সাত, পাঁচকে পনেরো ধরতে হবে। সাতের পর থেকে পনেরো গুনলে সাত কত হলে পনেরো হয়? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আট ঘর, আট। তাহলে আট কত হলে পনেরো হয়? সাত হলে। পনেরো ধরেছিলাম বলে হাতে এক আছে, এক, উপরে আছে শূন্য, তাহলে এক এখানে বসাই, এক, ওপরে আছে শূন্য, শূন্যকে দশ ধরতে হবে, তাহলে এক কত হলে দশ হয়? নয় হলে, নয় বসানো আছে। দশ ধরেছিলাম বলে হাতে এক, এক আর এই এক দুই, দুই কত হলে পাঁচ হয়? দুইয়ের পর থেকে পাঁচ গুনলে দুই পরে তিন চার পাঁচ, তিন ঘর, তাহলে তিনশো সাতানব্বই। পরের অঙ্কটা ছশো চব্বিশ, শতকের ঘরে এক, দশক একক দেয়নি, উত্তরে এককের ঘরে এক, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে দেয়নি, বিয়োগ করতে বলা হয়েছে। চারের থেকে কত বাদ দিলে এক হয়? তাহলে একের পর থেকে চার গুনলে তিন, অতএব চারের থেকে তিন বাদ দিলে এক হয়। দুইয়ের থেকে কত বাদ দিলে শূন্য হয়? এখানে দুই বসবে, দুইয়ের থেকে দুইকে বাদ দিলে শূন্য হয়। ছয়ের থেকে এক বাদ দিলে কত হয়? একের পর থেকে ছয় পর্যন্ত গুনলে পাঁচ, পাঁচশো এক উত্তর। পরেরটা বলা হয়েছে গুণ্য গুণক এবং গুণফল বের করতে। গুণ্য কি? যাকে গুণ করি, আর গুণক যাকে দিয়ে গুণ করি, আর গুণফল হচ্ছে গুণ করে যা পাই। তাহলে এখানে গুণ্য একশো সাতাশ, গুণক চার, গুণফল সমান সমান কি? গুণফল সমান সমান হচ্ছে গুণ্য গুণক ইকুয়াল টু গুণফল। তাহলে গুণ্য একশো সাতাশ গুণক চার, চারের সাথে সাতাশকে গুণ করলে কত হয়? এক্ষেত্রে একশো সাতাশকে স্থানীয় মানে ভাঙলে একশো কুড়ি সাত, একশোর সাথে চারকে গুণ করলে একশো গুণ চার, তাহলে চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার একে চার, চার একশো চারশো, কুড়ির সাথে চারকে গুণ করলে চার শূন্য শূন্য চার দুগুণে আট, আশি, সাতের সঙ্গে চারকে গুণ করলে চার সাথে আঠাশ, অতএব চারশো আশি, এখানে আঠাশ, তাহলে এখানে চারশো, তারপরে আশি, তারপরে আঠাশ যোগ করব আট শূন্য শূন্য আট, দুই দুই আর আট দশ, দশের শূন্য, হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচশো আট। বিকল্প পদ্ধতি কি? একশো সাতাশকে চার দিয়ে গুণ করতে হবে, চার সাথে আঠাশ, আঠাশের আট হাতে দুই, চার দুগুণি আট, আট আর হাতে দুই, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে এক, চার একে চার আর হাতের এক, পাঁচ, পাঁচশো আট, এটা তো পাঁচশো আট। একইভাবে পরেরটা দুশো আটত্রিশ গুণ দুই, এখানে গুণ্য হচ্ছে দুশো আটত্রিশ গুণক দুই, গুণফল কি? তাহলে দুশো আটত্রিশ গুণ দুই, গুণ করে যা পাবো সেটাই গুণফল। তাহলে দুশো আটত্রিশকে স্থানীয় মানে ভাঙলে দুশো তিরিশ আট, তাহলে দুশোর সাথে দুইকে গুণ হবে, দুশো গুণ দুই, তাহলে দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই দুগুণে চার, চারশো। তিরিশের সাথে দুই গুণ হবে, তিরিশ গুণ দুই, দুই শূন্য শূন্য তিন দুগুণে ছয়, ষাট। এবার আটের সঙ্গে দুইকে গুণ হবে, আট গুণ দুই, আট দুগুণে ষোলো, তাহলে চারশো ষাট ষোলো বসায়, তাহলে চারশো ষাট ষোলো।
ছয় শূন্য শূন্য ছয় এক আর ছয় সাত চার চারশো ছিয়াত্তর। বিকল্প পদ্ধতিতে গুণ, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে এক, তিন দুগুণে ছয় আর হাতের এক সাত, দুই দুগুণে চার, চারশো ছিয়াত্তর। পরেরটা ভাগ করতে বলা হয়েছে দুশো আটত্রিশ ভাগ তিন, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ। ভাজ্য কি যাকে ভাগ করি, ভাজক যাকে দিয়ে ভাগ করি, ভাগফল হচ্ছে ভাগ করে যা পাই, ভাগশেষ হচ্ছে অবশিষ্ট যেটা পড়ে থাকে। তাহলে এখানে ভাজ্য হচ্ছে দুশো আটত্রিশ ভাগযোগ তিন, তিন দিয়ে ভাগ হবে, ভাগফল, ভাগফল বের করতে হবে। সেক্ষেত্রে এটাকে যদি সাইডে রাখ করি দুশো আটত্রিশ তিন দিয়ে ভাগ করলে তিন সাতে একুশ, দুই থেকে এক বাদ দিলে সরি তিন থেকে এক বাদ দিলে দুই, দুই থেকে দুই বাদ দিলে কিছু হয় না, আট নামবে, তিন নং সাতাশ, আট থেকে সাত বাদ দিলে এক, দুই থেকে দুই বাদ দিলে কিছু না, তাহলে এক হচ্ছে ভাগশেষ, উনআশি হচ্ছে ভাগফল। তাহলে উনআশি ভাগফল এক ভাগশেষ। তাহলে ভাজ্য সমান সমান কি ভাগফল উনআশি গুণ হচ্ছে ভাজক তিন যোগ হচ্ছে ভাগশেষ এক। তাহলে এখানে বলেছে ভাজক ভাগশেষের চেয়ে, তাহলে ভাজক হচ্ছে তিন ভাগশেষ এক, তাহলে তিন একের চেয়ে কি বড় বড়। আটের অঙ্কটা হচ্ছে চারশো পাঁচ ভাগ চার। এক্ষেত্রেও তাই ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ। তাহলে ভাজ্য যাকে ভাগ করব চারশো পাঁচকে, ভাজক হচ্ছে যাকে দিয়ে ভাগ করব চারকে দিয়ে, ভাগফল ভাগশেষ, ভাগ করে যা পাবো সেটা ভাগফল, ভাগ করার শেষে যা পড়ে থাকবো সেটা ভাগশেষ। তাহলে এক্ষেত্রে রাফ করে চারশো পাঁচ চার, তাহলে চার একে চার, শূন্যটা উপরে তুলে দিই পাঁচ নামে, চার একে চার, পাঁচ থেকে চার দিলে এক, এক হচ্ছে ভাগশেষ, একশো এক হচ্ছে ভাগফল। তাহলে ভাগফল একশো এক ভাগশেষ এক, ভাজ্য সমান সমান কি ভাগফল একশো এক গুণ ভাজক চার যোগ ভাগশেষ এক। এখানে বলছে ভাগশেষ ভাজকের চেয়ে, ভাগশেষ হচ্ছে এক, ভাজক চেয়ে চার, তাহলে এক চারের চেয়ে ছোট। হ্যাঁ।